আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ রাকি সাদ্দাম হুসাইন। আমরা আলহামদুলিল্লাহ নরসিংদীর মধ্যে রুকইয়াহ ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে রুকইয়াহ ও হিজামা ট্রেনিং এর ব্যবস্থা করেছিলাম। তো এখানের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের হিজামার উপর, পলিপাসের উপর কথা বলেছেন বাংলাদেশের সব সর্বোচ্চ প্রশিক্ষণ এবং সনদপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। উনি ফেনীর মধ্যে উনি চেম্বার, তিনি আমাদের হিজামা এবং পলিপাসের ব্যাপারে ট্রেনিং করিয়েছেন। প্রথম দিন আমাদের রুকিয়ার ব্যাপারে পরিপূর্ণ এবার চিকিৎসা করা যায় কোর্স শেষে আলোচনা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এই রুকিয়া সেমিনার এবং হিজামার মধ্যে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন জেলার আলেম ওলামারা। আলহামদুলিল্লাহ অনেকে কাজ করতেছে, অনেকে কাজ করবে নিয়ত করেছে। আমাদের রুকিয়া ফাউন্ডেশনের টার্গেট হলো বাংলাদেশের প্রত্যেক থানায় থানায় একজন করে কোরআন সুন্নাহ মতো রাকিকে তৈরি করানো এবং হিজামা কর্নেওয়ালাকে তৈরি করানো। এই উদ্দেশ্যে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের পঞ্চম ব্যাচ শেষ হয়েছে, আমরা ইনশাল্লাহ ষষ্ঠ ব্যাচ এই এই মাসে ভর্তি নিচ্ছি। রমজান ঈদের উপরে ক্লাস হবে। তা আপনারা হতে পারেন, আমাদের টার্গেট হলো পুরো থানার মধ্যে চিকিৎসক দাঁড় করানো। তা আমাদের দীর্ঘদিন আলহামদুলিল্লাহ এনারা কেউ তৃতীয় ব্যাচের আছে, কেউ পঞ্চম ব্যাচের। আমি আপনাদের কাছে জানতে চাইতেছি, আমাদের সাথী ভাই ছাত্র ভাইদের কাছে, রুকিয়া ফাউন্ডেশন কর্মীদের কাছে, যে আমাদের রুকিয়া ফাউন্ডেশনের কার্যক্রম আপনাদের কেমন লেগেছে, আমাদের কোর্সের বিষয় কেমন লেগেছে, আপনাদের পক্ষ থেকে একজন বললে ভালো হয়। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, রুকইয়াহ ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের এবং আমাদের যারা আমাদের সাথে পঞ্চম বেসে প্রশিক্ষণ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই প্রশিক্ষণ পেয়ে অত্যন্ত খুশি। আর অনেকেই এখানে তাবিজ কবজ নিয়ে কাজ করতেন, ওনারাও এরাদা করেছেন এরপর থেকে হিজামা এবং রুকিয়া নিয়ে কাজ করবেন, তাবিজ কবজ নিয়ে কাজ করবেন না। তো এভাবেই সারা বাংলাদেশে যারা তাবিজ কবজ নিয়ে কাজ করেন, অনেক ওলামায়ে কেরাম আছেন যে কোথায় রুকিয়া প্রশিক্ষণ দেওয়া হয়, কার কাছে গিয়ে রুকিয়া শিখবো, এভাবে অনেকেই চায় কিন্তু পাচ্ছেন না, কোথায় কি করবেন। তাদের উদ্দেশ্যে আমরা বলবো, আমরা রাকি সাদ্দাম হোসাইন ভাইয়ের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে সবাই উপকৃত হয়েছি। আপনারাও আসবেন, উপকৃত হবেন এবং রুকিয়া নিয়ে কাজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন, পটুয়াখালী থেকে রাকি সাদ্দাম ভাইয়ের কোর্সে জড়িত হয়েছি চতুর্থ ব্যাচ থেকে। আসলে আমাদের বর্তমান সমাজে আমরা অনেকেই জিন, জাদু এবং বদনজরের প্রভাবে প্রভাবিত হয়ে আছি। এমন কোনো ফ্যামিলি নাই আমার মনে হয় যে এই ফ্যামিলিটা জিন, জাদু এবং বদনজরে আক্রান্ত নাই। আমরা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন আমরা মুসলিম হয়েও অমুসলিমদের কাছ থেকে এই বিষয়ে চিকিৎসা নিতে যাই, অনেক সময় ধোকায় পড়ে যাই, বিভিন্ন তান্ত্রিক তান্ত্রিকতার কবলে পড়ে যাই। নিজেরাও চিকিৎসা করতে গিয়ে কবিরাজের হাতে পড়ে আমরা যাই যে চিকিৎসা করতে হলে আপনাকে ছাগল বলি দিতে হবে, এই চিকিৎসা করতে হলে এই জিনের কবল থেকে বাঁচতে হলে আপনাকে ছাগল দিতে হবে, মানে বিভিন্ন পশু তাদের নামে বলি দেওয়া হয়। আসলে আমরা কি কখনো চিন্তা ভাবনা করে দেখছি কিনা যে আমরা এই চিকিৎসাটা করতে গিয়ে যে এই পশু বলি করতেছি, এই পশুটা কার নামে বলি হচ্ছে, আল্লাহর নামে বলি হচ্ছে নাকি আল্লাহর নামের বাইরে গিয়ে অন্য কারো নামে বলি হচ্ছে? তো বর্তমান সমাজে বাংলাদেশের ভিতরে রুকিয়া নিয়ে ব্যাপকভাবে প্রচার হচ্ছে, কাজ করছে। তা আমরাও ইনশাল্লাহ আমাদের রুকিয়া ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে এই রুকিয়া বিষয়ক সম্পূর্ণ যে একটা সুন্নাহ ভিত্তিক চিকিৎসা, এই চিকিৎসাকে প্রচার করতে চাই ইনশাল্লাহ। আপনারাও কেউ প্রতারিত হবেন না এবং অন্যদেরকে প্রতারিত হতে দেবেন না, এই নিয়তে আমাদের এই রুকিয়া ফাউন্ডেশনের কার্যক্রমকে প্রচার করতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক, আপনাদেরকেও সহি সালামতে রাখুক, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খাইর। আচ্ছা, আমরা কি কোনো তাবিজ শিখাইছি?
জি না,
কোনো জিন সাধনা, কোনো তামিমা, কোনো শিরিক, কোনো কুফুরি, quran সুন্নাহর বাইরে আমাদের কোনো আলোচনা হয়েছে?
জি না, না, না,
আচ্ছা, পূর্বে থেকে যারা রুকিয়া নিয়ে কাজ করতেছেন, আমাদের কোর্স করার পরে ফলাফল পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ,
ফলাফল পাচ্ছেন? আল্লাহর কুদরত দেখতেছেন? হ্যাঁ। তারপরে যেই মূর্খরা বলে যে আমরা জাদুকর, এদেরকে আল্লাহতে আমরা ছেড়ে দিলাম।
জি ছেড়ে দিলাম।
আল্লাহতে কি করলাম? ছেড়ে দিলাম। এই জন্য রুকিয়াকে আমরা মানুষের উপর জুলুম করে টাকা নেব না, বুঝে আসছে? আমরা হাদিয়া নেব, সামান্য হাদিয়া নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। হ্যাঁ, সেট করে দেন। আমার সাথে।